হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি বেশ ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো আছি। দেখেন আপনাদের নতুন প্রোডাক্টগুলো কিন্তু আমাদের আবার রিস্টক করা হয়ে গিয়েছে। তো এই যে ডিমের ঝুড়ি, এই ডিমের ঝুড়ির কথা আর কি বলবো, অনেক আপুদের অর্ডার ছিল। আর যারা আজকে ভিডিওটা নতুন দেখছেন, কেউ যদি অর্ডার করতে চান তাহলে কিন্তু অর্ডার করতে পারবেন। আমাদের ডিমের ঝুড়িটা আবার নতুন করে রিস্টক করা হয়েছে। তো এই ডিমের ঝুড়িটার ক্যাপাসিটিটা বলে দিচ্ছি। এখানে হচ্ছে বিশ থেকে চব্বিশটা ডিম ধরবে, এটা হচ্ছে ডিমের সাইজ অনুযায়ী। তো এইটার প্রাইসটা থেকে যাচ্ছে দুই হাজার সাতশো টাকা। আমি আবারও বলছি, এই যে ঢাকনাটা দেখতে পারছেন, এইটা কিন্তু সিরামিকের, অনেক পেজে পাবেন, তবে এই ঢাকনাটা কিন্তু সিরামিকের পাবেন না। তো আপনারা কিন্তু অবশ্যই বুঝে শুনে অর্ডার কনফার্ম করবেন। আর আমাদের কাছে কিন্তু এবার শুধুমাত্র বড় সাইজটা অ্যাভেলেবেল আছে, ছোট সাইজ ডিমের ঝুড়ি কিন্তু এবার অ্যাভেলেবেল হয়নি। তো আপনারা যারা নেবেন তারা বড়টা নিতে পারবেন। ডিমের ঝুড়ি ছাড়াও কিন্তু অনেকগুলো প্রোডাক্ট আপনাদের জন্য আনা হয়েছে, যে প্রোডাক্টগুলো এর আগে অনেকেই আপনারা চেয়ে পাননি, তো সেই প্রোডাক্টগুলো আপনারা পাবেন। এই যে দেখেন আমাদের নতুন শিপমেন্ট যে ঢুকছে, কি অবস্থা, আসলে শপের অবস্থা এরকম, তাহলে অফিসের অবস্থা কি বুঝতে পারছেন। এই যে দেখেন আপনাদের কিউট পর্সিমন জার সেট কিন্তু অ্যাভেলেবেল হয়েছে, এইটা কিন্তু চাইলে আপনারা অর্ডার করতে পারবেন। তো আসলে এই যে পর্সিমন জার সেট, এইটা যে কত আপুদের অর্ডার আমি ক্যান্সেল করছি যে কি বলবো, আসলে এগুলো স্টক আউট হয়ে গিয়েছিল। আর এই যে দেখেন প্লান্ট রাখার জন্য অরেঞ্জ টপগুলো কিন্তু চলে আসছে। যাই হোক, আমি এখন প্রত্যেকটা প্রোডাক্টের দাম সহ দেখিয়ে দিচ্ছি। যারা নেবেন ফার্স্ট ফার্স্ট অর্ডার করবেন, অনেক সময় কিন্তু স্টক আউট হয়ে যায়, তখন কিন্তু আপুরা মন খারাপ করেন। অনেকে ভাবেন যে নিব নিব, আসলে নিব নিব করতে করতে দেখা যাচ্ছে শেষ হয়ে যায়। যাই হোক, এই যে অয়েল মিনি জার, এটা কিন্তু আমাদের স্টক আউট হয়ে গিয়েছিল, অনেক আপুরা কিন্তু চেয়ে পাননি। একজন তো তিরিশ পিস পাইকারিও নিতে চেয়েছে। তো আসলে আমরা কিন্তু এখনও পাইকারি সেল করি না, তবে আমাদের চিন্তা ভাবনা আছে ইনশাল্লাহ হয়তো খুব দ্রুত আমরা পাইকারিতেও যাব। যারা পাইকারি নেবেন আমরা তাদেরকে পাইকারিতেও দিতে পারবো, তবে এত দ্রুত না, একটু টাইম লাগবে। যাই হোক, এই মিনি অয়েল জার আমাদের নতুন করে পনেরো পিস অ্যাভেলেবেল করা হয়েছে, এইটা কিন্তু নিতে পারবেন। এইটার প্রাইস থেকে যাচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা। আর নতুন করে এই যে দেখেন আমাদের এই যে নাস্তার প্লেটটা, আসলে এটা নাস্তার প্লেটই বলবো, কারণ সন্ধ্যায় আপনারা চিকেন ফ্রাই থেকে শুরু করে ফ্রেঞ্চ ফ্রাই যে কোনো ধরনের সস দিয়ে কিন্তু এগুলোতে সার্ভ করতে পারবেন, মোমো সার্ভ করতে পারবেন। এটা কিন্তু খুবই কিউট, খুবই সুন্দর। অনেক আপুরা বলেছিলেন যে দীপাপু নেক্সট শিপমেন্টে এই প্রোডাক্টটা আনবেন, তো আমরা কিন্তু একটা ডিজাইনের মধ্যে না, দুটো ডিজাইনের মধ্যে অ্যাভেলেবেল করতে পেরেছি। তো এইটা কিন্তু আপনারা নিতে পারবেন। এইটার প্রাইসটা বলে দিচ্ছি, এটা কিন্তু হান্ড্রেড পারসেন্ট ইম্পোর্টেড প্রোডাক্ট। আপনারা যারা আমার ভিডিওগুলো আগে থেকে দেখেন তারা তো জানেন। তো আমাদের কাছে দুটো ডিজাইনের মধ্যে অ্যাভেলেবেল আছে, প্রত্যেকটার প্রাইস থেকে যাচ্ছে এক হাজার টাকা করে পার পিস। আর এই যে প্যান বাটি, এই প্যান বাটিটার জন্য কিন্তু আপু অনেক আপুরা ওয়েট করছিলেন। তো এইটা হচ্ছে আমাদের নিউ শিপমেন্টে আসছে, এটা কিন্তু আমাদের স্টক আউট হয়ে গিয়েছিল লাস্ট দুটো ভিডিওতে, সম্ভবত আপনাদের সাথে শেয়ার করতে পারিনি।
তো এইটার প্রাইসটা থেকে যাচ্ছে এগারোশো পঞ্চাশ টাকা করে। আমি আবারও বলছি, অরেঞ্জটাও আমাদের অ্যাভেলেবেল আছে, আমাদের ওই কার্টুনটা অফিসে চলে গিয়েছে। তো অরেঞ্জটাও আপনারা অর্ডার করতে পারবেন, আর সি গ্রিন আর ব্লুটাও করতে পারবেন। প্রত্যেকটার প্রাইস থেকে যাচ্ছে এগারোশো পঞ্চাশ টাকা করে। আর এই যে সবার পছন্দের এই মাগটা, মাশাআল্লাহ আপনারা যে এত বেশি পছন্দ করছেন এই মাগটা, তো আমরা কিন্তু দিয়ে কুলাইতে পারছি না। তো এই মাগটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এইটা হচ্ছে আপনারা এভাবে ইউজ করতে পারবেন, আবার ঢাকনা সহ কিন্তু ইউজ করতে পারবেন। এইটার প্রাইসটা থেকে যাচ্ছে তিনশো টাকা পার পিস। আর আমি এখন ডেলিভারি সিস্টেমটা নিয়ে বলে নিই, আমাদের full cash on home delivery পুরা বাংলাদেশে। আমরা কিন্তু আগে থেকে একটা টাকাও অ্যাডভান্স নিয়ে থাকি না, সম্পূর্ণ ক্যাশ অন হোম ডেলিভারিতে প্রোডাক্টগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। আর আরেকটা কথা বলি, আসলে কয়েকটা দিন যেহেতু আমি ঢাকার বাইরে ছিলাম, আমার মেসেঞ্জার হোয়াটসঅ্যাপের যে কি বাজে অবস্থা, যে আসলে আমি মেসেজে রিপ্লাই দিতে দিতে অফিস থেকে আমি নিজে একদমই কিন্তু কুল কিনারা করতে পারছি না। অনেক আপুদের মেসেজ নিচে চলে গিয়েছে। তো আমি ভিডিওর মাধ্যমে একটা কথাই বলবো, প্লিজ আপুরা যাদের পার্সেল এখনও পাননি তারা কিন্তু একটু আমাকে নক দিবেন, কারণ অনেক আপুদের পার্সেল আসলে আমি ঠিকমতো দিতে পারিনি। তো আপনারা যদি একটু নক দেন, নিচের মেসেজ উপরে চলে আসবে, তখন কিন্তু আমি আপনাদের প্রোডাক্টগুলো ঠিকঠাক মতো পাঠাতে পারবো। তো প্লিজ এতটুকু হেল্প আমাকে করবেন। এখন দেখিয়ে দিচ্ছি এই যে ভাজা পোড়া রাখার জন্য এই সার্ভিং ট্রেটা, এটা হচ্ছে ছোট সাইজের মধ্যে, এইটা সাইজটা হচ্ছে নয় বাই নয় ইঞ্চি। এটার প্রাইসটা থেকে যাচ্ছে আটশো পঞ্চাশ টাকা করে। স্কোয়ার ডিজাইনের মধ্যে এইটা আট বাই আট ইঞ্চি। এইটা সাইজে ছোট মনে হলেও কিন্তু গোটা একটা মুরগি আপনারা ফ্রাই করে রাখতে পারবেন, যখন ফ্রাই করবেন তখন কিন্তু বুঝতে পারবেন। এগুলো আপনারা ইলেকট্রিক ওভেনেও কিন্তু দিতে পারবেন, তো ইলেকট্রিক ওভেনে দিয়েও আপনারা যে কোনো ধরনের ভাজা পোড়া করতে পারবেন। তো এইটার প্রাইসও থেকে যাচ্ছে আটশো পঞ্চাশ টাকা করে। আর অনেকেই বলেন যে আপু এটা কালার উঠে যাবে কিনা, তো আমি দুই বছর ধরে ইউজ করছি, আমার তো এখন পর্যন্ত উঠিনি, এখন কার কি হবে আমি এটা বলতে পারছি না। তবে এতটুকু বলছি, আপনারা যদি সাবধানে ব্যবহার করেন দুই চার বছরেও কিন্তু কিছু হবে না। সাবধানে ব্যবহার করলে অনেক দিন ভালো মতো ব্যবহার করতে পারবেন। আর এই যে জার সেটটা দেখেন, এই জার সেটটা কিন্তু কি বলবো আসলে আনতে আনতে শেষ হয়ে যায়। এই জার সেটটা আমাদের নতুন শিপমেন্টে সাত পিসের জার সেট অ্যাভেলেবেল হয়েছে। শুধু এই ডিজাইনটাই হয়েছে নাকি আরেকটা ডিজাইন হয়েছে এটা কিন্তু এখনও বলতে পারছি না। তো এইটার প্রাইসটা থেকে যাচ্ছে চার হাজার তিনশো টাকা। এই যে কাঠের যে স্ট্যান্ডটা, এই স্ট্যান্ডটা সহ কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। একটাতে সুগার লেখা আছে, একটাতে কফি লেখা আছে, একটাতে হচ্ছে টি লেখা আছে। তো এই জারগুলো কিন্তু সচরাচর আপনারা কোথাও পাবেন না, আসলে খুবই হাই কোয়ালিটির এই জারগুলো। আর এই জারগুলোর প্রাইস কিন্তু অন্যান্য পেজে আরও বেশি, আপনারা একটু সার্চ দিয়ে দেখতে পারেন।
তো যাই হোক, যারা এটা নেবেন ফার্স্ট ফার্স্ট অর্ডার করবেন। কাছে মধুর জারটা কিন্তু নতুন করে অ্যাভেলেবেল হয়েছে। আসলে এইটা কিন্তু অনেক আপুদের চাহিদা ছিল যে আপু এই মধুর জারটা পেলে আমাদেরকে দিবেন। তো আমার কাছে যেটা আসছে এটা হচ্ছে গোল্ডেন কালারের মধ্যে, দেখেন এটা কিন্তু খুবই সুন্দর হবে, মধুর কালারের সাথে একদম ম্যাচিং হয়ে যাবে। তো এটা কিন্তু খুবই ভালো লাগবে। তবে এই যে মধুর কাঠি যেটা, এইটা কিন্তু একদম ট্রান্সপারেন্ট যে কালারটা সেটা, এটা কিন্তু গোল্ডেন কালার না, এটা কিন্তু আপনারা মাথায় রাখবেন। অনেকে হয়তো ভাবতে পারেন যে এটা দুটো দুই রকমের কিনা, না, আসলে এটা কিন্তু এইভাবেই আসছে। যখন আপনি এটার মধ্যে রাখবেন তখন কিন্তু একদমই বোঝা যাবে না, আর খুবই কিন্তু কিউট, এইভাবেই কিন্তু আসছে চায়না থেকে। তো এইভাবেই আপনারা পাবেন। আর এইটার প্রাইসটা আমি এই মুহূর্তে বলতে পারছি না, আপনারা ইনবক্সে একটু যোগাযোগ করবেন, কারণ মাত্র এই যে দেখেন যেহেতু প্রোডাক্টগুলো মাত্র আসছে, যার জন্য আর কি আমি এখনও প্রাইজিংটা করতে পারিনি, আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করছি। এখন দেখিয়ে দিচ্ছি ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে মাগটা, এটা অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে পিঙ্ক কালারের ফ্লাওয়ার অ্যাভেলেবেল আছে, আমার লাস্ট ভিডিওতে আপনারা দেখতে পারবেন। তো ওইটা অ্যাভেলেবেল আছে। আর এইটা হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন ব্লু আর হোয়াইটের মধ্যে একটা মাগ অ্যাভেলেবেল হয়েছে, এইটাও পাবেন। আর ইয়েলো ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে ওটা শেষ হয়ে গিয়েছিল, ওইটা আজকে আবারও অ্যাভেলেবেল হয়েছে। তো আমাদের কাছে তিনটা মাগ অ্যাভেলেবেল আছে তিন কালারের। তো প্রত্যেকটার প্রাইস থেকে যাচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা করে। এখন দেখিয়ে দিচ্ছি আপনাদের সবার পছন্দের পর্সিমন জারটা। আসলে আমি জানি না কতজন আপুকে দিতে পারবো, তো যারা এটা নেবেন ফার্স্ট ফার্স্ট অর্ডার করবেন। এইটার প্রাইসটা থেকে যাচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা পার পিস। এটা হচ্ছে দুইশো থেকে দুইশো পঞ্চাশ এম এল ক্যাপাসিটি, আমি আবারও বলছি এটা হচ্ছে দুইশো থেকে দুইশো পঞ্চাশ এম এল ক্যাপাসিটি। তো এইটা কিন্তু নিতে পারবেন। দেখেন কালারটা যেরকম দেখতে পারছেন, হাতে পাওয়ার পরে বুঝবেন যে একদম এক্সাক্ট ডিপ একটা অরেঞ্জ কালার। মাশাআল্লাহ এত বেশি কিউট আর এত বেশি সুন্দর। এটা কিন্তু আমি আমার জন্য দুই পিস রাখতে পারছিলাম না, তো ইনশাল্লাহ এবার যেহেতু একটু বেশি করে এনেছি আমি আমার নিজের জন্য দুই পিস রাখবো। তো যারা যারা নিতে চাচ্ছেন আপনারা কিন্তু অর্ডার করতে পারবেন। এটার প্রাইস থেকে যাচ্ছে আর ছয়শো পঞ্চাশ টাকা। আর এই যে প্লান্ট রাখার জন্য এই যে অরেঞ্জ টপ, মাশাআল্লাহ আপুদের এত বেশি পছন্দ ছিল, একদম অরেঞ্জের মতো কালার, আর ডিজাইনটাও কিন্তু অরেঞ্জের মধ্যে। এটার মধ্যে আপনারা রিয়েল প্লান্ট অথবা ছোট ছোট ফুল দিয়েও কিন্তু সাজিয়ে রাখতে পারবেন, এমনিতেও রাখতে পারবেন। তো এইটার প্রাইসটা থেকে যাচ্ছে আটশো পঞ্চাশ টাকা করে। এই যে দেখেন ওয়ান লিটার ক্যাপাসিটির একটা পানির নতুন বটল এটা অ্যাভেলেবেল হয়েছে। দেখেন ঢাকনাটা হচ্ছে উডেন কালার, আর মাশাআল্লাহ এটা কিন্তু অনেক বেশি সুন্দর। ডাইনিংয়ে এ ধরনের একটা ইউনিক টাইপসের পানির বোতল বা আপনার বেডরুমে রাখলেও কিন্তু অনেক বেশি ভালো লাগবে। আর কাচের বোতলগুলো কিন্তু খুবই স্বাস্থ্যসম্মত, তো এগুলো নিতে পারবেন। এইটার প্রাইসটা থেকে যাচ্ছে আটশো পঞ্চাশ টাকা করে। এটার প্রাইসটা হচ্ছে আটশো পঞ্চাশ টাকা, আর এইটার ক্যাপাসিটি হচ্ছে ওয়ান লিটার, আমি আবারও বলে দিচ্ছি। আর এই যে আপনাদের সবার পছন্দের হ্যান্ডেল যে পানির বোতল, এটা হচ্ছে নতুন একটা ডিজাইন আবার অ্যাভেলেবেল হয়েছে, তো এটাও কিন্তু আপনারা নিতে পারবেন। দেখেন এই ডিজাইনটাও কিন্তু খুব বেশি সুন্দর। আগের যে দুটো ডিজাইন ছিল ওই ডিজাইন কিন্তু আমাদের কাছে এই মুহূর্তে নাই, এই ডিজাইনটাই আপনারা অর্ডার করতে পারবেন। এইটার প্রাইসটা থেকে যাচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা।
এখন দেখিয়ে দিচ্ছি তিন পিসের গোল্ডেন কালারের একটা জার সেট। আমি প্রত্যেকটা কিন্তু ক্যাপাসিটি সহ কিন্তু বলে দিচ্ছি। এটা হচ্ছে সাড়ে চারশো থেকে পাঁচশো এমএল ক্যাপাসিটি এই ছোটোটা, আর এটা হচ্ছে আটশো এমএল ক্যাপাসিটি, আর এটা হচ্ছে বারোশো এমএল ক্যাপাসিটি। আমি আবারও বলছি, এই তিন পিসের যে জার সেট হান্ড্রেড পারসেন্ট কিন্তু বাইরের জার সেট, তো এইটাও আপনারা অর্ডার করতে পারবেন। এইটার প্রাইসটা থেকে যাচ্ছে আঠারোশো পঞ্চাশ টাকা করে। এই যে দেখতে পাচ্ছেন, এটার প্রাইসটা থেকে যাচ্ছে আঠারোশো পঞ্চাশ টাকা করে। তো গোল্ডেন কালারের যে জার সেট দেখেন, এটার ভেতরে কিন্তু একটু স্টেপ স্টেপ ডিজাইন আছে। মাশাআল্লাহ, এই জারটার কিন্তু খুব বেশি চাহিদা থাকে। তো এইটা হচ্ছে আমাদের কাছে সবসময় থাকে না। আজকে হচ্ছে আপনাদের সবার পছন্দের জিনিস নিয়ে এসেছি। আসলে কি বলবো, আপনারা যে জিনিসগুলো খুব বেশি পছন্দ করতেন সেই জিনিসগুলো কিন্তু চলে এসেছে। এই যে আপনারা কিন্তু সবসময় গ্লাসের সাথে জগ চেতেন, তো এই যে পানির যে জগগুলো কয়েকজন আপু ভাইয়ারা কিন্তু আমাদের কাছে অর্ডার করে পাননি। তো এইটা হচ্ছে সম্ভবত দেড় লিটার ক্যাপাসিটি হবে, এক লিটারের বেশি হবে। জগের যে ডিজাইনটা এটা মাশাআল্লাহ এত বেশি সুন্দর। তো অনেক আপুরা কিন্তু আমাদেরকে বলেছিলেন যে আপু জগ আপনি একটু আমাদেরকে এনে দিবেন। তো আসলে এই জগটা কিন্তু আমরা একটু রিস্ক কম নিতে চাচ্ছিলাম, কিন্তু আপনাদের এত বেশি চাহিদা যার জন্য আর কি আমরা জগটা কিন্তু অ্যাভেলেবেল করতে পেরেছি। তো এইটার প্রাইসটা থেকে যাচ্ছে নয়শো টাকা। আমি আবারও বলছি, এইটার প্রাইসটা থেকে যাচ্ছে নয়শো টাকা। আর এইটা কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। আর এটার মুখে কিন্তু একটা ঢাকনাও দেওয়া আছে, তবে এই ঢাকনাটা কিন্তু কাচের না, এটা হচ্ছে ছাঁচের ঢাকনা। এইটা কিন্তু আসলে থাকতো না আগে। তো ইদানিং বাইরে থেকে যে জগগুলো আসে সেগুলো কিন্তু বেশিরভাগ জগেরই এরকম ঢাকনা দেওয়া থাকে, ডাইনিংয়ে যেন কোনো রকম পানি টানি রাখলে এগুলো যেন নোংরা না পড়ে। পারবেন। আর ডিজাইনটা দেখেন, একদম নতুন একটা ডিজাইন কিন্তু আমরা অ্যাভেলেবেল করতে পেরেছি। তো এইটা আপনারা নিতে পারবেন। আর যারা আমাদের শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছেন, আমি বলবো যে তারা শপে আসবেন, এসে দেখে শুনে নিতে পারবেন। আর আমাদের অনলাইনের প্রাইসটা কিন্তু ফিক্সড। আমি আবারও বলছি, আমাদের অনলাইনের প্রাইসটা কিন্তু ফিক্সড, তো আপনারা দামাদামি করবেন না। আর যারা শপে আসবেন তারা অবশ্যই ন্যূনতম হলেও একটা ডিসকাউন্ট পাবেন, তো আপনারা শপে চলে আসবেন। আমাদের শপ লোকেশনটা আমি বলে দিচ্ছি। আমাদের শপ লোকেশন হচ্ছে দক্ষিণ বনশ্রী, চোদ্দো নাম্বার রোড, তিন নাম্বার হাউস। আমাদের শপের নাম হচ্ছে হোম হ্যাভেন। আমাদের ফেসবুকের যে পেজ আছে ওইটার নামও কিন্তু হোম হ্যাভেন, আপনারা ওখানে যোগাযোগ করেও কিন্তু প্রোডাক্টগুলো নিতে পারবেন। আর ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে ওখানে হোয়াটসঅ্যাপ আছে, ইমোতে আপনারা নক করবেন না প্লিজ। আসলে ইমোটা আমি একদম অ্যাভয়েড করছি, ইমোর নাম্বারটাও কিন্তু আমার কাছে থাকে না। তো আপনারা ইমোতে না, জাস্ট হোয়াটসঅ্যাপে আর মেসেঞ্জারে আপনারা অর্ডার করবেন। তো এখন যে জারগুলো দেখিয়ে দিচ্ছি এটা হচ্ছে ছোট সাইজের মধ্যে, অনেক আপুদের কিন্তু এই জারগুলো চাহিদা ছিল। এটা হচ্ছে সব থেকে বড় সাইজের, এটা নতুন আসছে। এটা এটা হচ্ছে চারশো এমএল একটা জার, চিকনের মধ্যে। আমি আবারও বলছি, এটা কিন্তু চওড়া না, রেগুলার মশলার জন্য এই জারটা খুবই ভালো, এটা নিতে পারবেন। এইটার ক্যাপাসিটি হচ্ছে চারশো এমএল।
আর এইটার প্রাইস হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা। আমি আবারও বলছি, এটার প্রাইস হচ্ছে তিনশো পঞ্চাশ। আর এইটার প্রাইস হচ্ছে দুইশো আশি টাকা। আর এইটার প্রাইস হচ্ছে দুইশো টাকা। তো যার যেটা লাগবে আপনারা নিতে পারবেন। এটা হচ্ছে দুশো পঞ্চাশ এমএল আর এটা হচ্ছে দুইশো এমএল। তো এটা কিন্তু আপনারা নিতে পারবেন। আর এখন যে জার সেটটা দেখিয়ে দিচ্ছি, এটাও কিন্তু আমাদের কাছে নতুন আসছে। এই যে এত চওড়া কিন্তু এর আগে আসেনি। আসলে কাঠের ঢাকনাওয়ালা জারগুলা যে এত চাহিদা মাশাআল্লাহ, আমরা কিন্তু আনতে আনতে শেষ হয়ে যায়। তো এইগুলো আপনারা নিতে পারবেন। এইটার প্রাইসটা আর এইটার প্রাইসটা আমি বলতে পারছি না, যেহেতু এটা নতুন আসছে। আপনারা একটু ইনবক্সে যোগাযোগ করলে ইনশাল্লাহ পেয়ে যাবেন। তবে এইটা সম্ভবত আটশো পঞ্চাশ আর এটা হচ্ছে নয়শো পঞ্চাশ। এটা কিন্তু বড় সাইজের, দেখেন এটাতে কিন্তু আপনারা ডাউল চাউলও কিন্তু রাখতে পারবেন। এটা হচ্ছে সব থেকে বড় সাইজের। আর এই যে দেখতে পাচ্ছেন বড় সাইজের যে স্কোয়ার জার, এইটা আমাদের কাছে অ্যাভেলেবেল হয়েছে। এইটার প্রাইসটা থেকে যাচ্ছে আটশো পঞ্চাশ টাকা। আমি আবারও বলছি, এটা হচ্ছে দুই লিটার ক্যাপাসিটি, এইটা দুই লিটার ক্যাপাসিটি, এইটার প্রাইসটা থেকে যাচ্ছে আটশো পঞ্চাশ টাকা। আর একটা জার সেট আমাদের কাছে নতুন অ্যাভেলেবেল হয়েছে মাশাআল্লাহ। এই জার সেটের ডিজাইনটা আমার কাছে এত বেশি ভালো লেগেছে। তো এই যে জার সেট যেগুলো নতুন প্রোডাক্ট আসছে, আসলে এগুলোর আমি প্রাইসটা বলতে পারছি না। আপনারা যারা নেবেন তারা কিন্তু ইনবক্সে যোগাযোগ করবেন। দেখেন এইটার হচ্ছে তিনটা সাইজ, এইটা এটা হচ্ছে এটা পাঁচশো এমএল হবে, আর এইটা হবে হচ্ছে সাতশো এমএল। আমি আবারও বলে দিচ্ছি, এইটা হচ্ছে সাতশো এমএল আর এইটা হবে হচ্ছে বারোশো এমএল। এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু বারোশো এমএল। তো এই যে তিনটাই কিন্তু আপনারা নিতে পারবেন। আর সাইজটা আমি যেটা বললাম এর থেকে বেশি ছাড়া কিন্তু কম হবে না। আমি সব সময় মেজারমেন্টে একটু কম করে বলি যেন আপনাদের হাতে পাওয়ার পরে সুবিধা হয়। এখন দেখিয়ে দিচ্ছি এই যে মিনি যে জগগুলো, এগুলো মাশাআল্লাহ আমি আসলে গতকাল না গত পরশু একটা লাইফস্টাইল ব্লগ শেয়ার করেছিলাম, তারপরের থেকে এই যে মিনি জগগুলো আপনারা এত বেশি অর্ডার করছেন, আসলে আমাদের শেষই হয়ে গেছে সম্ভবত, হয়তো আর আট দশ পিস অ্যাভেলেবেল আছে। তো এটার কিন্তু প্রত্যেকটা কালারই সুন্দর, আমি কিন্তু এর আগেও বলেছি যে প্রত্যেকটা কালারই আমার কাছে ভালো লাগে। তো এটার ক্যাপাসিটি হচ্ছে সাতশো পঞ্চাশ এমএল। এটা রেগুলার ইউজের জন্য কিন্তু খুবই ভালো, বাচ্চারা বাসায় থাকলে অল্প স্বল্প জুস করে দিলে খুবই ভালো হবে, বা পানি দিলে। তো এটা আপনারা নিতে পারবেন। প্রত্যেকটা প্রাইস থেকে যাচ্ছে পার পিস সাতশো পঞ্চাশ টাকা করে। এখন দেখিয়ে দিচ্ছি সবার পছন্দের এই যে গুড মর্নিং জুস জারটা, এটা হচ্ছে ওয়ান পয়েন্ট সেভেন লিটার। এটার প্রাইসটা থেকে যাচ্ছে এগারোশো পঞ্চাশ টাকা করে। আর এই যে আটশো এমএল যে অয়েল জার, এটা সম্ভবত আমাদের কাছে অ্যাভেলেবেল নাই, এটা আছে একজন আপুর অর্ডার আছে। তো এটা এইটা আর এই যে এইটা, এই দুটো কেউ অর্ডার করবেন না, আসলে এগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল নাই। ইনশাল্লাহ পরবর্তীতে আসলে পরে আমরা দিতে পারবো। তবে এই যে উডেন যে কেটলিটা, এইটার ক্যাপাসিটি হচ্ছে ওয়ান লিটার, এইটা নিতে পারবেন। এটার প্রাইসটা থেকে যাচ্ছে আটশো টাকা।
এখন দেখিয়ে দিচ্ছি আমাদের কাছে চারটা কালারের রেমিকের মাগ অ্যাভেলেবেল আছে। এই রেমিকের মাগগুলো কিন্তু খুবই সুন্দর, খুবই ইউনিক, এটা খুব পছন্দ করেন আপুরা। তো এটার মধ্যে চারটা কালার অ্যাভেলেবেল আছে। এইটার প্রাইস হচ্ছে একশো পঞ্চাশ টাকা করে পার পিস। প্রত্যেকটা কালার কিন্তু আমি দেখিয়ে দিচ্ছি, যার যেটা ভালো লাগবে আপনারা সেটা নেবেন। আমি ধরে ধরে দেখিয়ে দিচ্ছি যেন আপনারা স্ক্রিনশট নিতে পারেন। আর এখন দেখিয়ে দিচ্ছি এই যে সি গ্রিন কালারের মধ্যে তিন পিসের যে পাতিল সেট, এটা অ্যাভেলেবেল আছে। এটার প্রাইস হচ্ছে দুই হাজার সাতশো টাকা। তো এইটা কিন্তু আপনারা নিতে পারবেন। কেটেল ডিজাইনের এই সসারটা অ্যাভেলেবেল আছে, এটার প্রাইসটা হচ্ছে নব্বই টাকা করে পার পিস। সসারটাও কিন্তু দেখতে মাশাআল্লাহ অনেক বেশি কিউট, এটার প্রাইসও থেকে যাচ্ছে নব্বই টাকা পার পিস। এখন আমি আপনাদের সাথে একটা কিচেন ক্লিনার শেয়ার করছি। এটা হচ্ছে চুলা ক্লিনের জন্য খুবই ভালো, তো এটা কিন্তু আপনারা নিতে পারবেন। এটা আমি আমার নিজের জন্য একটা নিয়েছি, আমি ইউজও করেছি, তো অনেক বেশি ভালো, এটা কিন্তু আপনারা নিতে পারবেন। তো এটার প্রাইসটা থেকে যাচ্ছে চারশো নব্বই টাকা করে। আমি আবারও বলে দিচ্ছি, এটার প্রাইসটা থেকে যাচ্ছে চারশো নব্বই টাকা করে। আর এটা আমাদের কাছে চব্বিশ পিস অ্যাভেলেবেল আছে, আমরা আরও অর্ডার দিয়েছি, ইনশাল্লাহ আপনারা নিতে পারবেন। তো এইটা হচ্ছে অ্যাভেলেবেল আছে। আর এখন দেখিয়ে দিচ্ছি কিছু জুসের যে গ্লাসগুলো, এটা এটার প্রাইস হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা করে। আমাদের কাছে তিনটা কালার অ্যাভেলেবেল আছে, তো তিনটা কালারই কিন্তু অনেক বেশি সুন্দর, এগুলো আপনারা নিতে পারবেন। এগুলো কিন্তু হান্ড্রেড পারসেন্ট ইম্পোর্টেড, এগুলো হচ্ছে বাইরের, তো রেগুলার ইউজের জন্য কিন্তু এগুলো খুবই ভালো। আর যত প্রোডাক্টই দেখাচ্ছি না কেন, আসলে এই পর্সিমন জারগুলো আর এই যে ডিমের ঝুড়ি, আপনাদের পছন্দের জিনিসগুলো যে দিতে পারছি, এজন্য কিন্তু সত্যি খুব বেশি ভালো লাগছে। আর এখন আপনাদের সাথে আরেকটা প্রোডাক্ট শেয়ার করছি, এটা হচ্ছে ভাজা পোড়া রাখার জন্য। এটা হচ্ছে সবথেকে বড় সাইজের, আমি আবারও বলছি এটা হচ্ছে সবথেকে বড় সাইজের। এটার প্রাইসটা থেকে যাচ্ছে সতেরোশো টাকা। তো এটা কিন্তু আপনারা নিতে পারবেন। এটা সম্ভবত আমাদের কাছে খুব বেশি পিস অ্যাভেলেবেল নাই, মাঝে কয়েকজন আপু কিন্তু অর্ডার দিয়েছেন, তাদেরকে দিতে পারিনি। তো আজকে আমাদের কিছু পিস অ্যাভেলেবেল করতে পেরেছি, তো আমরা চেষ্টা করব যে এটা আবার নতুন করে অ্যাভেলেবেল করার জন্য। তো এটা আপনারা নিতে পারবেন। এইটার সাইজটা আমি বলে দিচ্ছি, নিচের ট্রেটা হচ্ছে তেরো বাই তেরো আর ওপরেরটা হচ্ছে বারো, সম্ভবত একটু বেশি কি বারো বাই বারো, তো নিশ্চয় বুঝতে পারছেন। এখন কিছু প্রোডাক্ট দেখিয়ে দিচ্ছি। এই যে হাফ প্লেটের মধ্যে এইটা অ্যাভেলেবেল আছে, এটার প্রাইস হচ্ছে একশো ষাট টাকা করে। এই যে ব্লু কালারের মধ্যে এটাও অ্যাভেলেবেল আছে। তো অনেক আপুরা কিন্তু আমার কাছে অর্ডার দিয়েছেন, অনেক আপুরা ইনবক্সে নক দিচ্ছেন, ফোন দিচ্ছেন। আসলে যেহেতু আমাদের নতুন শিপমেন্ট আসছে, আমি লাস্ট এক সপ্তাহ মতো ঢাকার বাইরে ছিলাম, তো সব কিছু মিলিয়ে কেন যেন আমি একদম তাল মিলিয়ে উঠতে পারছি না। তো প্লিজ আপনারা এই জিনিসটা একটু বুঝবেন। আসলে আমি এবার বাইরে থেকে আসার পরে যে জিনিসটা বুঝছি যে আসলে আমার বাইরে যাওয়াটাই উচিত হয়নি, কারণ এত কাজ, কি বলবো, যে কাজ করতে করতে আমি অনেক আপুদের প্রোডাক্ট ঠিকঠাক মতো দিতে পারছি না, তো এটা নিয়ে খুবই ঝামেলার মধ্যে আছি। ইনশাল্লাহ আজকে থেকেই প্রোডাক্টটা স্মুথলি যাচ্ছে, আগামীকাল থেকে আরও যাবে, আপনাদের মেসেজে রিপ্লাইও দেওয়া হবে।
আর যে আপুরা প্রোডাক্ট পাননি, বিশেষ করে কিচেন অর্গানাইজারটা, আমি আসলে আপনাদের কাছে খুবই আন্তরিকভাবে দুঃখিত, কারণ এই কিচেন অর্গানাইজার নিয়ে যে এত ঝামেলা হবে বা এত লেট হবে, এটা যদি আমি আগে থেকে জানতাম আমি না অর্ডারই নিতাম না, যে দরকার নাই, জাস্ট আমি আমার জন্য একটা বানিয়েছি, এটাই শেষ। তো আসলে কি করব, আমাদেরকে ফ্যাক্টরি থেকে বলেছিল যে গত যে শনিবার গেল ওই দিন দেওয়ার জন্য, তখনও কিন্তু দেয়নি। এবার আমাদেরকে লাস্ট টাইম দিয়েছে যে আগামী যে বুধবার, এই বুধবারে দিবে। আসলে আমি এখনও আপনাদেরকে টাইমটা ফিক্সড বলতে পারছি না, তবে পাবেন এটা কনফার্ম। একটু লেট হচ্ছে সত্যি, আমার বিজনেস লাইফে কখনো কোনো দিন কোনো প্রোডাক্ট নিয়ে এত ঝামেলা হয়নি। তো দেড়শো পিসের কাছাকাছি আমরা অর্ডার দিয়েছি, এরপরে একদম কানে ধরেছি যে আর এই প্রোডাক্টটা বানাবো না। দুই তিন ধরনের প্রোডাক্ট নিয়ে কাজ করা যে কি প্রেশার, এর থেকে বাইরে থেকে প্রোডাক্ট আনা অনেক ইজি, কারণ প্রোডাকশনের ঝামেলা নাই, জাস্ট আনবো আর সেল করবো। তো যাই হোক, এই অর্গানাইজারটা পাবেন, একটু আমাকে সময় দিবেন। তিনজন আপুর অর্গানাইজার একটু ডিস্টার্ব দেখা দিয়েছে, আমি সেটাও সমস্যার সমাধান করে দিব। প্লিজ আপনারা যেহেতু এই সময় দিয়েছেন, আর কয়টা দিন সময় দেন, আমি ইনশাল্লাহ আপনাদের সমস্যার সমাধান করে দিব। আর এখন দেখিয়ে দিচ্ছি এই যে কিছু সস আর আইটেম। তো এইটা আপনারা কাঁচামরিচ বা হালকা পাতলা একটু সসও দিতে পারবেন। এটার প্রাইস হচ্ছে একশো বিশ টাকা। আর এই যে মিনি সসার, এইটার প্রাইস হচ্ছে সত্তর টাকা। আর এই যে এইটাও সম্ভবত আমাদের কাছে নতুন আসছে, আমি নিজেও জানি না আসলে কোনটা আছে কোনটা নাই, কোনো কিছুই কিন্তু বলতে পারছি না। কয়দিন পরে আমি শপে আসলাম। আর পাস্তা বাটি আমাদের কাছে দেখেন, এই যে টু পিসের এই যে এই সেটটা কিন্তু অ্যাভেলেবেল হয়েছে, এটা আসলে আমি দেখাতেই পারি না। তো উপরটার প্রাইসটা থেকে যাচ্ছে দুইশো বিশ, আর নিচের এইটার প্রাইসটা থেকে যাচ্ছে একশো পঞ্চাশ টাকা। এটা কিন্তু রেগুলার ইউজের জন্য খুবই ভালো হবে, কেউ যদি চান তাহলে কিন্তু এভাবে সেট ধরে নিতে পারবেন। তো নিচেরটা দুশো বিশ আর উপরটার প্রাইস থেকে যাচ্ছে একশো পঞ্চাশ টাকা। আমি আবারও বলে দিচ্ছি, অনেকগুলো প্রোডাক্ট কিন্তু আপনাদের সাথে শেয়ার করলাম, যার যেটা ভালো লাগবে আপনারা জাস্ট ফার্স্ট ফার্স্ট অর্ডার করবেন। আর আমি আপনাদেরকে বলছি, যদি কম প্রাইজের মধ্যে কোনো প্রোডাক্ট আপনারা চান, যারা আর যারা কম প্রাইজের মধ্যে প্রোডাক্ট চাচ্ছেন, আমাদের কাছে এই মুহূর্তে যে প্রোডাক্টগুলো অ্যাভেলেবেল ছিল আমি দেখিয়ে দিলাম। নেক্সটে একটু হয়তো কম প্রাইজের মধ্যেও আসবে, তখন আপনাদের ইচ্ছা মতো আপনারা প্রোডাক্ট নিতে পারবেন। আর আজকে ইউনিক টাইপসের প্রোডাক্টগুলো যারা নিতে চাচ্ছেন তারা কিন্তু এগুলো অর্ডার করতে পারবেন। আমি আবারও বলছি, যদি কোনো প্রোডাক্ট নিয়ে কনফিউশন থেকে থাকে আমাকে ইনবক্সে জাস্ট যোগাযোগ করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।